কি বলছে ডিফেন্স পাকিস্তান হচ্ছে পাকিস্তানের একটি ওয়েবসাইট অনেকে বলেন যে এটি পাকিস্তানের সংস্থা আমি কনফার্ম এটা সামরিক সম্পর্কে সেটি ভারত থেকে শুরু করে বিভিন্ন দেশের সামরিক বাহিনী সম্পর্কে নানান ধরনের পোস্ট দেওয়া হয় নানান ধরনের প্রতিবেদন প্রকাশ করা হয় এই সবের চেয়ে আমাদের সবচেয়ে বেশি বিবেচনা বিষয় বাংলাদেশ প্রসঙ্গে কি বলেছে

কে বিশ্বাসঘাতকের সঙ্গে তুলনা করা হয়েছে এখানে বলা হচ্ছে যে এটা একজন বিশ্বাসঘাতকের উত্তরাধিকারের অবসান বা তার শেষ স্মৃতি চুন্ন এরকম বোঝানো হয়েছে যে নষ্ট হয়ে গেল ঢাকায় মুজিবের বাড়ি বাংলাদেশের বিপ্লবীরা ধ্বংস করে দিয়েছে এবং মুজিবের অহানে যে বাড়ি ভেঙে দেওয়া হয়েছে সেখানে তিনি ভারতের সঙ্গে ষড়যন্ত্র করে পাকিস্তান ভেঙেছিলেন এবং বলা হচ্ছে যে যে বিপ্লবীরা ভারত থেকে বাংলাদেশের জনগণকে অ্যাড্রেস করে শেখ হাসিনার যে পরিকল্পনা প্রকাশ করলেন অশান্তি উস্কে দেওয়া হলো এবং ভারতের স্বার্থ পরিবেশন করা হলো তার প্রতি উত্তরে এটি করেছে শেখ হাসিনা ভাষণ দিয়েছেন ফেসবুক পেজে সেটি প্রচার করা হয়েছে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে সেটা অনেকেই শুনেছি এটি সম্বন্ধে ছোট করে বলবো যে তিনি কি বলেছিলেন যাই প্রথম কথা হচ্ছে যে ভূ রাজনৈতিক খেলা চলছে আমি বরাবরই একটি কথা বলে আসি বাংলাদেশের মানুষের ভাগ্যের নিয়ন্তা বাংলাদেশের মানুষ এখন হয়ে পারেনি এদেশকে নিয়ে খেলছে ভারত খেলছে পাকিস্তান খেলছে চীন খেলছে আমেরিকা খেলছে পাকিস্তানের যে ওয়েবসাইট ডিফেন্স পাকিস্তানে যা বর্ণনা করা হলো আপনার কি এগুলোর সঙ্গে একমত এটি সাধারণ মানুষের বিবেচনার বিষয় এবং ইতিহাস নির্মিত হয় ইতিহাসের জায়গা থেকে ইতিহাস কেউ নতুন করে লিখতে পারে না ইতিহাস কেউ পরিবর্তন করতে পারে না

সব বিদেশে পালিয়ে বসে আছেন আর এসব কর্মসূচির মাধ্যমে সাধারণ যারা আওয়ামী লীগের সমর্থক নেতাকর্মী তাদের আবেগকে পুঁজি করে তাদেরকে বিপদের মধ্যে দেওয়া হচ্ছে আওয়ামী লীগ কর্মসূচি না দিলে কি আওয়ামী লীগের যে কোটি কোটি সমর্থক রয়েছে সবার মধ্যে আওয়ামী লীগ মুছে যেত বিএনপি দুঃসময় তো কম যায়নি বিএনপি কি মুছে গেছে না তাহলে শক্তিশালী হয়েছে ছয় মার থাকতো কোন ধরনের অনুশোচনত নেই কোন ধরনের অনুত্ত্ব প্রকাশের কোনো একটা এদিকে আবার ভারতের বিভিন্ন গণমাধ্যম বঙ্গবন্ধুর বাড়ি গড়িয়ে দেওয়াকে নিয়ে তারাই মতো করে লেখালেখি করছে বিভিন্ন গণমাধ্যমে শেখ হাসিনা যে বক্তব্য দিয়েছেন বক্ত বাড়িতে আধা থাকা পরে সেই বক্তব্যে অংশটুকু কোট করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে ধানমন্ডির বাড়ির করে শেখ হাসিনা জানান কখনো সে দেশের রাষ্ট্রপতি বা বাসভবনে থাকেননি এই ছোট তিনি ছিলেন বলেন আমার মনে কষ্ট করে এই বাড়িটির প্রতিটি ইট নিজের হাতে গেঁথেছিলেন অনেক রাষ্ট্রপ্রধান সরকার প্রধান বিশ্বের বড় বড় নেতা এই বাড়িতে এসেছেন আজ এই বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে কেন তিনি প্রশ্ন করেছেন বাড়িটির কি অপরাধ এই বাড়িটিকে কেন এত ভয় পাচ্ছেন বাংলাদেশের সাধারণ মানুষ এর বিচার করবেন বিচারটা অবশ্যই করবেন সাধারণ মানুষ ইতিহাসের পক্ষে যুগে যুগে অবস্থান নিয়ে দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে দেশের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে তাদের বিপক্ষে দাঁড়িয়েছে এটাই ঐতিহাসিক সত্য সাধারণ মানুষ তো গণভুত্থানে এসেছিল চব্বিশে গণভ্যুত্থানে সাধারণ মানুষকে কেউ মোটিভেট করেনি যদি বলে থাকেন কেউ ষড়যন্ত্র করেছে দীর্ঘ ষড়যন্ত্র অংশ হতে পারে সেটাও আমরা বলছি বিশ্বাস করি তার এই গণভ্যুত্থানের পিছনে ষড়যন্ত্র ছিল কিন্তু সাধারণ যে মানুষরা নেমে এসেছিলেন তারা তো ষড়যন্ত্র দেখতে পাননি তারা আওয়ামী লীগের কি হবে সেটাও ভুলে চেয়েছেন আওয়ামী লীগের থেকে মুক্তি রুখে করেছেন আওয়ামী লীগের শাসনের আলোসান করিয়াছে এখন যা কিছু হচ্ছে অবশ্যই জনগণ রুখে দাঁড়াবে জনগণই তার ভাগ্যের নিয়ন্তা আমি যখন বিশ্বাস করি এখনো পর্যন্ত বাংলাদেশের ভাগ্য বাংলাদেশের মানুষের হাতে এসে পৌঁছায়নি ঠিক একইভাবে বিশ্বাস করি জনগণ সময় অনুযায়ী সময় প্রয়োজনে যে কোনো অন্যায় বিরুদ্ধে রুখে দাঁড়ায় তাতে হয়তো আন্তর্জাতিক শক্তিগুলোর খেলাধুলার হিসাবে অনেক কিছু পাল্টে যায় কিন্তু জনগণই শেষ কথা নিঃসন্দেহে এটি যেমন আওয়ামী লীগ বোঝেনি তেমনি অন্য পক্ষে